বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম মনুষ্য কুল। আমি কবিতাটি লিখেছিলাম 26/1/2024 খ্রিস্টাব্দে। পাঠ করছি। ধরার মূল প্রকৃতি, মানব সংস্কৃতি, সকলেই সমান, সকলেই মহান, প্রকৃতিই মহান, প্রকৃতি চলমান, প্রকৃতি দৃশ্যমান, প্রকৃতি আবহমান। মনুষ্য জীবন প্রকৃতির সন্তান। দেখিনি স্রষ্টাকে, দেখেছি প্রকৃতিকে। সব মনুষ্য জীবন এক স্রষ্টার সন্তান। গোষ্ঠী জাতে বিভেদ, দেশে কুলে বিভেদ, ধর্মে বর্ণে বিভেদ, উঁচু নিচুতে বিভেদ। ইহা মনুষ্য সৃষ্টি নহে, স্রষ্টার সৃষ্টি। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।